কপাল এমন জিনিস, ঠিক আছে, কারুর দোতলা বাড়ি থেকে সুখ পাচ্ছে না, আবার কারুর টিনের ঘর থেকে অগাধ সুখ। এটাই হলো কথা। কেউ দোতলা বাড়িতে থেকে কষ্টে আছে, কেউ টিনের ঘরে থেকে সুখে আছে। কেউ দোতলা বাড়ি পেয়ে অনেক খুশি, কেউ টিনের ঘর পেয়ে অনেক খুশি। তেমনই একটা মেয়ে আমি। আমার কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, আমার মনের কথা বলতে পারো তোমরা। তো দেখলেই তো ঘরটা পুরো অগোছালো হয়ে আছে। কদিন ধরে আমার খুবই শরীর খারাপ, আমি একটু গোছাতে পারছি না। তো তার জন্য আজকে কোমর বেঁধে লেগেই পড়েছি না, আজকে পুরো ঘর, খাটের তলা, শোকে মানে আলনার যে বক্সটা আছে সেটা, ফ্রিজের উপর, কুলারের উপর সব কিছু পরিষ্কার করব। তো কোমর বেঁধে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ সব কাঁচা জামা কাপড়, আর যেগুলো কাঁচা নয় সেগুলো বাইরে টান মেরে মেরে রাখছে, ওগুলো আবার সব কাচবো। তো তোমাদের কি বলবো, আমার শরীরটা একদমই ভালো নয়, আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো। তো কি করব বলো। হ্যাঁ, আজকে তোমার এই আমার ভাঙা টিনের ঘরটাই সুন্দর করে গোছানোটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, গরিব মানুষ বলে আর আমাদের ভালো কিছু দেখাতে পারি না বলে কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না। আমার এই ভাঙা ছোট্ট টিনের ঘরটায় অনেক সুখ আছে আমার জীবনে, হয়তো সেটা দোতলা বাড়িতেও নেই। আমার বাবার বাড়ি কিন্তু অনেকটাই ভালো, মানে কি বলবো, বাড়িঘরদোর ভালো, অবস্থাও ভালো। আমি নিজে দেখা বিয়ে করেছি বলেই হয়তো আমার এরকম অবস্থা, কিন্তু আমি অনেক খুশি আছি, এটুকুনি বলবো তোমাদেরকে। অনেকে বলে তোমার বাবার বাড়ি অত বড় লোক, তুমি এখানে কী করে থাকো, তোমার বাবার বাড়িতে টাইলস বসানো, তোমার মাটির নিচে। আমি বলি শোনো, এসব কথা বাদ দাও। সে একটা কথাই আছে কি আছে জানো, বাবার আছে ভাইয়ের রাজত্ব আর স্বামীর আছে আমার রাজত্ব, ঠিক আছে? তো সেটাই, ভাই বাবার আছে সেটা আমার ভাই রাজত্ব করবে, আমার বরের যেটা আছে সেখানেই আমি রাজরানী হয়ে থাকতে চাই। সেটা হোক ভাঙা কুঁড়ে ঘর, সেটা হোক ভাঙা টিনের ঘর, সেটা হোক মাটির ঘর। আবার কোনো দিন যদি আমার বর কোনো দিন পাকা ঘর করতে পারে, তো সেই পাকা ঘরের রানিও হয়ে থাকবো আমি, কেউ ভাগ নিতে আসবে না। একটা কথা কি জানো, এই চার আঙুলের কপালে কি বলবো, কখন কী যে লেখা থাকে কেউ বলতে পারে না। আর বিধাতার যে লেখা আছে না, সেটাও কেউ খণ্ডাতে পারে না। তো আমার হয়েছে সেরকম। অনেকে অনেক কথা বলে, তো আমি কিন্তু কোনো কথাই কান দিই না, নিজের মতন থাকি, নিজের কাজ করি, নিজের মতন চলতে ভালোবাসি। তো তোমরা সবাই হয়তো এখন অনেকে জানো অনেকে জানো না, কিন্তু কিছুজন আমাকে জিজ্ঞাসা করেছো, হ্যাঁ, যে দিদিভাই তুমি তোমার বাবার বাড়িতে যাও না? না গো, এই কপালটা আমি করে আসিনি গো যে আমি আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়ি একসঙ্গে যাওয়া আসা করব। কারণ তোমরা তো কম বেশি সবাই জানো আমরা ভিন্ন কাস্ট, ও হিন্দু আমি মুসলিম, এটা তো সম্ভব নয়, যে কোনো একদিক আমায় বেছে নিতে হবে। তো আমি আমার মতন থাকতে বেশি ভালোবাসি, আমি আমার মতন আলাদা আছি, ঠিক আছে? আমি কিন্তু বারবার তোমাদের বলছি। তো এটুকুনি জায়গার ওপর একটা ছোট্ট করে টিনের ঘর দিয়ে আমি অনেক সুখে আছি। কেউ আমাকে বলার নেই, কেউ আমাকে বকার নেই, কেউ আমাকে অর্ডার করার নেই। আমি আমার মতন খুব ভালো আছি আর আমি এইভাবেই ভালো থাকতে চাই। আমার পাশে আমার বর আছে, আমার পাশে আমার বাচ্চা আছে, আমার দুই পাশে দুজনকে নিয়ে সারা জীবন এইভাবে থাকতে চাই। আর সবথেকে বেশি করে যেটা আছে তোমাদের ভালোবাসা। আমার এই ভিডিওগুলোতে তোমরা যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তাতে আমার খুবই ভালো লাগছে যে তোমাদের ভালোবাসাটা আমি পাচ্ছি। আমার কিন্তু কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, তাও কী করব, কথা তো বলতেই হবে, কারণ আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়াও তো তোমাদের সঙ্গে আসি কথা বলতে। তো তার জন্য আমার যদি কোনো কথা ভুল হয়ে যায় তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর ইউটিউবকে জানাই তো অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটাকে একটু হলেও বড় করার জন্য। আমার একটু হলেও আনন্দ হচ্ছে। আমি এখান থেকে কোনো আর্নিং করতে পারি আর না পারি, আমার কিন্তু খুবই আনন্দ হচ্ছে যে আমি আমার ফ্যামিলি মেম্বার 3.5 লাখ হয়ে গেছে। আমার এই ছোট্ট পরিবারটা আজ এত বড় হয়ে গেছে তোমাদের ভালোবাসাতে। এটা তোমাদের ভালোবাসা ছাড়া কোনোটাই সম্ভব নয়। আমার কিন্তু কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। তো হয়তো এই আনন্দটা আরও আমার একটু বেশি হতো যদি হয়তো আমার বাবা মা আমার পাশে থাকতো, আমার শ্বশুর শাশুড়ি আমার পাশে থাকতো, আমার বাড়ির লোক সবাই আমার পাশে থাকতো। কিন্তু আমি এমনই একটা অভাগিনী যার পাশে কেউ নেই, তার বর বাচ্চা ছাড়া আর কেউ নেই তার পাশে। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই আমার, আমি একটাও মিথ্যে কথা বলছি না, আমি যেটা বলি সত্যি কথা বলি। আমি কেমন স্বভাবের মেয়ে জানো, যেটা আমার অপছন্দ লাগে সেটা আমি সামনে বলতে ভালোবাসি, সেটাই হলো আমার খারাপ অভ্যাস। আর আমি সারা জীবন বাবা মার বাধ্য মেয়ে হয়ে এসেছি বলেই হয়তো যে একটু বড় হয়েছে নিজের ভালোটা নিজে বুঝতে শিখে গেছি, সেটাই হলো আমার মূল একটা ভুল ডিসিশান। কারণ কি, আমি এখন এটা ফিল করতে পারছি যে একটা সংসার শুধু স্বামী সন্তান নিয়ে নয়, একটা সংসার বাবা মা শ্বশুর শাশুড়ি আরও যারা যারা আছে সবাইকে নিয়েই একটা সংসার হয়। হ্যাঁ, আমরা দুজনা তিনজনা আছি, ঠিক আছে, কিন্তু সবারই কিন্তু প্রয়োজন হয় মানুষের জীবনে। আজকে আমার খুবই শরীর খারাপ, কিন্তু আমি আমার পাশে কাউকেই পাচ্ছি না যে একটা কাজ সে আমায় হাতে করে দেবে। কিংবা হয়তো এমনও দিন গেছে যে তাদের খুব শরীর খারাপ, তাদেরও হয়তো আমার মতনই অবস্থা যে পাশে কেউ নেই যে তাকেও একটা কাজে হেল্প করবে, সেটা আমার মাই হোক বা আমার শাশুড়িই হোক। তার জন্য বলছি, আমার মতন ভুল যেন কোনো বোন দাদা ভাই কেউই যেন না করে। সবাই যেন মানে ভালোবেসেই বিয়ে করুক আর দেখাশুনো করেই করুক, যেন তার বাবা মাকে কষ্ট না দেয়। হয়তো ভালোবেসেছো, বাড়িতে বলে দেখো, মেনে নিলে খুবই ভালো, না মেনে নিলেও আরও রিকোয়েস্ট করো, কিন্তু হুট করে কোনো ভুলভাল ডিসিশান আমার মতো নিও না। সত্যি কথা, আমি যেটা ফিল করতে পারছি আমি সেটাই বললাম। ভালোবাসা কখনোই পাপ নয়, যদি পাপ হতো তাহলে আমরা এত ভালো থাকতে পারতাম না। 5 বছরের মানে বিবাহিত জীবন আমার 5 বছর, বেশি দিন কিন্তু হয়নি, তাতেই আমি বুঝতে পারছি এখনও তো আমার জীবনে সারা জীবনটা পড়ে আছে, জানি না কীভাবে কাটাবো। তো আমার যেটুকুনি মনে হলো আমি সেটুকুনি বললাম। আর জানি না আমার মা বাবা কেমন আছে, তাদের কথাও আমার খুব মনে পড়ে, কারণ তারা তো আমায় জন্ম দিয়েছে, ভুলে তো যেতে পারি না। না, হয়তো কোনো সময় মনে পড়ে বালিশে কান্না করে সেই কান্নাটাকে লুকিয়ে রাখি, কখনো মনে পড়ে how how করে কেঁদে ফেলি, কখনো মনে পড়ে চুপচাপ নীরবে ওদের কথা মনে করি, মনটা বুঝে যায়, আবার সব কিছু আগের মতন করে নেওয়ার চেষ্টা করি। কারণ যেটা সম্ভব নয় সেটা নিয়ে তো আর ভাবাটাও উচিত নয়। তো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু পুরো ঘরটাই প্রায় গুছিয়েই নিয়েছি। হ্যাঁ, আমার যেটাই আছে আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি সেটা দেখাতেই ভালোবাসি। আমার ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো জায়গা নেই, আমার কিচ্ছু নেই, আমি ভিখারি, সত্যি কথা। আমার কাছে আছে আমার হাত পা, আমার বরের হাত পা, আমার ছেলে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা, তো তাকে নিয়ে আমি অনেক ভালো আছি। তো আমরা জীবনে কিছু করতে চাই, তো সেটা যেভাবেই হোক, তোমাদের ভালোবাসাতে হোক, আর জীবনে না খাটলে তো কোনোটাই সম্ভব নয়, খেটেই হোক, যেটাই করে হোক, জীবনে কিছু করতে চাই। যদি আমরা জীবনে কিছু করতে পারি তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো। আর আমার একটা লক্ষ্য আছে, আমি যদি জীবনে কিছু করতে পারি, আমার যদি কোনো দিন অগাধ টাকা পয়সা হয়, তো আমি সবাইকে দেখব, গরিব মানুষ থেকে নিয়ে সবাইকে, অসুস্থ মানুষ, গরিব মানুষ যারা খেতে পায় না, ঠিক আছে, এরকম আমি অনেক মানুষকে সাহায্য করতে চাই। হ্যাঁ, আর মানুষের কাছে মানব জীবনটা কেউ বলে না, সাতকাল তপস্যা করেও মানব জীবন পাওয়া যায় না। সেই জীবনটা যতক্ষণ আমরা পেয়েছি, তো যারা আমাদের থেকেও কষ্টে আছে আমি তাদেরকে দেখতে চাই। আমার যদি খাওয়া নাও হয়, তো আমি এমনই একটা মেয়ে। আজকে জানো তোমাদের দাদাভাই আমাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো, তো সেখান থেকে বাড়ি আসার সময় রাস্তায় একজনের গাড়ি খারাপ হয়ে যায়। তো তোমাদের দাদাভাই কী করলো, সেই লোকটা না মানে ব্যায়াম করতে গেছিলো, তার মাজার প্রবলেম আছে, হাঁটতে পারে না, তার ছেলের সঙ্গে। আস্তে আস্তে তাদের গাড়িটা খারাপ হয়ে যায়। তোমাদের দাদাভাই কষ্ট করে ঠেলে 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 তাদের গাড়িটা মানে যেখানে গাড়ি সারায় সেখানে এনে দিয়েছে। তো লোকটা ভীষণই খুশি হয়েছে, অনেক আশীর্বাদ করেছে আমাদের যে জীবনে তোমরা অনেক অনেক বড় হবা যেন। এইটুকুনি তোমাদের থেকে চাই যে মানুষের যেন আমরা সাহায্য করতে পারি ভালো মতন। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আমরা জানি না, কিন্তু আমি এইভাবেই তোমাদের সামনে ভিডিও দিতে থাকবো। প্লিজ তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফাইনালি আমার ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলেছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সেটা তোমাদের ভালো লাগার উপরে ডিপেন্ড করবে। আর আমার ভিডিওটা না তোমরা কেউ স্কিপ করে দেখো না, সত্যি কথা আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই সময় বার করে। তো দেখো সুন্দর করে গুছিয়ে ফেলেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ।